হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে রুবি পাথর, নীলা পাথর, পোখরাজ পাথর এবং গোমেদ পাথর। এই চারটি পাথর নিয়ে কেন আমি কথা বলবো সে বিষয়টি আপনাদের আমি পরে জানাচ্ছি। কিন্তু এই চারটি পাথর কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এই পাথরগুলি মানুষ বেশি পরে থাকে। আবার এই পাথরগুলি পরেই মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তাই এই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন আর এই পাথরগুলি ব্যবহার করার যে নিয়মকানুন রয়েছে, যে পদ্ধতি রয়েছে, যে বিষয়গুলি রয়েছে, সেগুলি আজকে ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব, যাতে করে এই চারটি পাথর সম্পর্কে আপনাদের ভালো একটি ধারণা হয়ে যায়। আপনারা পরবর্তীতে এই পাথর পরে যাতে ক্ষতির সম্মুখীন না হন, সেজন্যই আজকের আলোচনা। আলোচনাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন, জানতে পারবেন। আপনাদের কিছু ভুল রয়েছে যে কারণে আপনারা অনেক কিছুই জানতে পারেন না, বুঝতে পারেন না। অর্থাৎ আপনারা ভিডিওটি আংশিক দেখেন আর আংশিক দেখেন না, বা টেনে টেনে দেখেন। সেক্ষেত্রে হয় কি, কথা প্রসঙ্গে যেখানে হয়তো যে কথা বলার প্রয়োজন রয়েছে সে কথা বলে ফেলেই, কিন্তু সে কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই কথাটি আপনারা মিস করে যান, যে কারণে আপনারা আসল বিষয় থেকে বেরিয়ে যান। কাজে একটি কথা বলবো, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে রুবি পাথর, পোখরাজ পাথর, নীলা পাথর এবং গোমেদ পাথর। রুবি পাথর ব্যবহার করা হয় রবি গ্রহের অশুভত্ব কারণে। পোখরাজ পাথর পরা হয় বৃহস্পতি গ্রহের প্রতিকারের জন্য। নীলা পরা হয় শনি গ্রহের প্রতিকারের জন্য এবং গোমেদ পরা হয় রাহুর প্রতিকারের জন্য। এখন এই চারটি গ্রহের প্রতিকার করতে গেলে এই চারটি রত্নের প্রয়োজন হয়। এখন কথা হচ্ছে যে এই চারটি রত্ন পাথর আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনি সর্বোচ্চ ফল পাবেন। কারণ ভুল করে রত্ন পাথর পড়লে আপনি জীবনে সেই রত্ন থেকে কখনোই শুভ ফল আশা করতে পারেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এখন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রত্নটি সেটি হচ্ছে রুবি পাথর। অর্থাৎ রুবি আমাদের সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, আমাদের প্রাণশক্তি, আমাদের কেরিয়ার, আমাদের নেতৃত্ব, আমাদের শ্রেষ্ঠত্ব, এই সবই কিন্তু এই রুবি পাথর দিয়ে থাকে। কারণ রবি হচ্ছে লিডার, রবি হচ্ছে আলোকময়, রবি হচ্ছে সূর্য। সূর্যের যেমন শক্তি রয়েছে তেমনি এই রুবি পাথরের ভিতরে সেই শক্তি রয়েছে আপনাকে বাঁচিয়ে রাখার জন্য। এখন এই রুবি পাথর আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু সেই রুবি পাথর থেকে উপকার পাই না। এর বিষয় নিয়ে আমি অনেক আলোচনা করেছি যে কেন উপকার পাই না, প্রতিটা পাথর নিয়ে আমি কথা বলেছি। কিন্তু আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে এই চারটি পাথর। এখন আপনি যদি রুবি পাথর পরেন, সেক্ষেত্রে যদি আপনি এর সাথে নীলা পাথর অথবা গোমেদ পরেন, আপনি কখনোই উপকার পাবেন না। আমি এটি চ্যালেঞ্জ করে বলছি, কারণ শাস্ত্র অনুযায়ী রবি এবং শনি এরা কিন্তু পরস্পর শত্রু। যদিও এরা পিতা পুত্র, কিন্তু তাদের সম্পর্ক অত্যন্ত খারাপ। কারণ শনিকে তার পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছিল, এই জন্য পিতা পুত্রের সম্পর্ক খারাপ ছিল। আরও অনেক কাহিনী রয়েছে, সে কাহিনী বলতে গেলে অনেক সময় রয়েছে কেন শনির সাথে রবির সাথে এত দ্বন্দ্ব। এখন এই রুবি পাথর এবং নীলা পাথর একসাথে পড়লে আপনার অবশ্যই জীবনে ক্ষতি হবে, কোনো কোনো উপকার হবে না। এরপর যদি রুবি পাথরের সাথে যদি গোমেদ পড়েন, সেক্ষেত্রেও কিন্তু আপনি কখনোই উপকার পাবেন না। রাহু কাজ কি? রাহুর কাজ হচ্ছে গ্রাস করা। আর রাহুর কিন্তু সূর্যের উপরে রাগ ছিল। সেই গল্পটি আমি অনেকবার বলেছি, আজ সেই গল্প দিকে যাব না। সেই রাগের কারণে রাহু এবং সূর্য বা রবি এর পরস্পর শত্রু।
আর রাহু সব সময় চেষ্টা করে সূর্যকে গ্রাস করার জন্য। আর শাস্ত্রমতেও, জ্যোতিষশাস্ত্রমতে রবি এবং রাহু যদি এক ঘরে থাকে তাহলে সেটি গ্রহণযোগ সৃষ্টি করে। এখন আপনি হাতে যদি একসাথে পড়েন তাহলে অবশ্যই আপনার সেখানে গ্রহণযোগ সৃষ্টি হবে। সেক্ষেত্রে আপনি কখনোই এর থেকে ভালো ফল লাভ করতে পারবেন না। এরপর যদি বলি আপনার পোখরাজ পাথরের কথা, পোখরাজ হচ্ছে বৃহস্পতির রত্ন, আর বৃহস্পতি হচ্ছে আপনার দেবতাদের গুরু বলা হয়, দেবগুরু বৃহস্পতি। সে হচ্ছে সচ্চরিত্রবান, ন্যায়বান, নীতিবান, ধার্মিকতা, সামাজিকতা, নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, তার ভিতর সবই গুণ রয়েছে। তার ভিতর রয়েছে সম্মান করার বাসনা। সুতরাং এই যে জগতের যে সৎ পথে চলার জন্য যে ব্যবস্থা, সেটি কিন্তু বৃহস্পতি করে থাকে। এখন বৃহস্পতির চরিত্রর সাথে কখনোই শনির চরিত্র মিলবে না, বা শনির আবার রাহুর সাথেও মিলবে না। এখন আপনি যদি পোখরাজ পাথর ব্যবহার করেন বৃহস্পতির রত্ন, সেক্ষেত্রে শনির রত্ন, রাহুর রত্ন কোনোটাই আপনি ব্যবহার করতে পারবেন না। এই দুটি রত্ন যদি একসাথে পড়েন, অর্থাৎ পোখরাজ এবং নীলা অথবা গোমেদ, তাহলে কিন্তু আপনার সেখানে কোনো উপকারে আসবে না, বরং আপনার ক্ষতি করবে। কারণ হচ্ছে সে হচ্ছে ধর্মগুরু আর এ হচ্ছে দৈত্যগুরু, কাজেই তাদের চরিত্র ভিন্ন। এখন বিপরীত চরিত্র লোক এক জায়গায় কিন্তু কখনো থাকতে পারে না। তেমনি রত্নের বেলাও তাই, বিপরীত চরিত্রের দুই রত্ন একসাথে পড়লে আপনার অবশ্যই ক্ষতি করবে। কাজেই কখনোই আপনি ফোকরাসের সাথে নীলা এবং গোমেদ পড়তে পারেন না। আপনি রুবির সাথে পোখরাজ পড়তে পারেন, কারণ এরা হচ্ছে পরস্পর মিত্র, একসাথে পড়া যায়। এবার যে কথাটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে নীলা পাথর। আর নীলা হচ্ছে শনি গ্রহের রত্ন। আর আমরা অনেকেই নীলা পাথর পরে থাকি, কারণ আমরা জানি নীলা পাথর পরলে অনেক অনেক সম্পত্তির মালিক হওয়া যায়, প্রচুর অর্থ ইনকাম করা যায়।
অর্থাৎ জীবনের সফলতা নিয়ে আসে অনেক সময় নীলা পাথর, আর সেই লোভে অনেক সময় আমরা নীলা পাথর পড়ি, আর সেই নীলা পাথর পড়ে দেখা যাচ্ছে আমাদের জীবনে আরও ধ্বংস নেমে আসে। আর নীলা পাথর পড়তে গেলে অবশ্যই কিন্তু আপনার সতর্ক হতে হবে, নচেত আপনার জীবনে কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। এটি হচ্ছে নীলা পাথরের আসল কথা। এখন এই নীলা পাথর ব্যবহার করলে যে কথাগুলি আমি বলেছি, যে আপনি রুবি পাথর পরতে পারবেন না, আপনি পোখরাজ পাথর পরতে পারবেন না, আপনি মুক্তা পরতে পারবেন না, আপনি পান্না পরতে পারবেন না, এই পাথরগুলি কিন্তু কখনোই কোবাল পরতে পারবেন না, এগুলি পরলে কিন্তু ক্ষতি হবে। এখন নীলার সাথে কিন্তু গোমেদও পরা যাবে না। কেন যাবে না সে বিষয়ে আমি আলোচনা করেছি, আমার অনেক ভিডিও আছে পাথরের উপরে, আপনারা খুঁজলে দেখতে পাবেন। কারণ শনি এবং রাহু দুটোই কিন্তু দৈত্য। এখন শনি দৈত্য গ্রহ হলেও সে কিন্তু সচ্চরিত্রবান, সে নীতিবান, সে কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। শনি হচ্ছে ন্যায় দেবতা, অর্থাৎ যে অন্যায় করবে তার প্রতি কিন্তু শনির বক্রদৃষ্টি চলে আসে। আর রাহুর চরিত্র হচ্ছে ভিন্ন। রাহুর ভিতরে কামনা বাসনা জাগতিকতা এগুলি সব রয়েছে, ভোগ করার যে বাসনা তার রাহুর ভিতর রয়েছে, কিন্তু শনির ভিতর সেটি নেই। কাজে শনির চরিত্র এবং দুটোই দৈত্য গ্রহ, কিন্তু তাদের চরিত্র কিন্তু ভিন্ন। আর ভিন্ন চরিত্রের বিধায় যখনই আপনি একসাথে পড়বেন তখন কিন্তু আপনার ক্ষতি করবে। এটি আমার বানানো কথা না, এটি শাস্ত্রের কথা যে আপনি এইদের চরিত্রগুলি, অর্থাৎ প্রতিটা পাথরের নিজস্ব চরিত্র রয়েছে, সেই চরিত্রগুলি যখন আপনি পড়বেন তখন বুঝতে পারবেন যে আমার কথাটা কতটুকু যুক্তিযুক্ত এবং সত্য। তাহলে আপনি শনির পাথর যদি নেন, নীলা নেন, তাহলে অন্য কোনো রত্ন পরা যাবে না। রাহুর রত্ন যদি গোমেদ নেন, সে গোমেদের সাথে কোনো অন্য রত্ন পরা যাবে না। এই বিষয়টি অবশ্যই আপনার সতর্ক হতে হবে। ভুল করে রত্ন পড়লে আপনার জীবনের বারোটা কিন্তু বেজে যাবে। কাজেই রত্নপাথর পরে অনেকে উপকার পান না। অনেকেই বলতে আমি 90% মানুষই কিন্তু এর থেকে শুভফল পায় না। তার মূল কারণ হচ্ছে ভুলভাবে রত্নপাথর পরা।
কাজে যখনই কোনো জ্যোতিষের কাছে যাবেন, পরামর্শের জন্য যাবেন, রত্নপাথর পড়তে গেলে অবশ্যই আপনার সতর্ক হতে হবে, নচেত আপনার জীবনে আমাবস্যা নেমে আসবে। তো আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আশা করি এই সংক্ষিপ্ত বক্তব্যগুলি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।